Recording is on.
এখনো তো দেখা যাচ্ছে সবাই আসে নাই নিজের আসনে।
না ভাইয়া, দুইজন এখনো আসেনি, চলে আসবে।
আচ্ছা, তো রাজশাহী ব্রাঞ্চে যিনি আছেন উনি তো আহ, রাব্বি স্যার না?
জি।
তো আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি ভোকাবুলারি ঠিক মতো শিখেছেন?
বুঝি নাই।
ভোকাবুলারি মানে শব্দের অর্থ যেটা লেসন একের, ওগুলা ঠিক মতো শিখেছেন?
লিডারশিপ পাইছি দেখ, মানে করছি, ও ওরা হালকা হয়েছে।
হ্যাঁ, ভোকাবুলারি যত ভালো মতো শিখতে পারবেন তত আহ, জাপানিজ ভাষা বুঝতে সহজ হবে। জাপানিজ শব্দের অর্থ যত বেশি জানবেন তত ভাষা বুঝতে সহজ হবে। একটা শব্দের অর্থ জানা থাকলে ওই সেন্টেন্সে পাঁচটা শব্দ থাকলে পাঁচটা শব্দের অর্থ যদি আপনি জানেন তাহলে ওই সেন্টেন্সটা বুঝতে সহজ হয় আর কি।
জি।
তো ভোকাবুলারি যত বেশি সম্ভব মনে রাখার চেষ্টা করবেন তাহলে জাপানিজ ভাষা শিখতে এবং মনে রাখতে সহজ হয়।
কি বলতেছে চোখে চোখের মনে হচ্ছে ইয়ে হয়েছে।
পাবনা ব্রাঞ্চের নাজমুল সান, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছি।
হিরাগানা কাতাকানা পড়তে তো সমস্যা নাই এখন নাকি?
জি স্যার।
হিরাগানা আর কাতাকানা পড়তে তো সমস্যা নাই বর্ণগুলা?
না, পড়তে সমস্যা একটু।
প্র্যাকটিস করা বাকি আছে আর।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। যত বেশি সম্ভব প্র্যাকটিস করা যায় নিজের জন্য ভালো সেটা। আর শব্দের অর্থ যত বেশি জানা যাবে তত জাপানিজ ভাষা শিখা সহজ হবে। তো লেসন ওয়ান শব্দের অর্থ আশা করি সবগুলা শিখেছেন।
হ্যাঁ।
আজকে লেসন ওয়ান এর উপর যেহেতু গ্রামার ক্লাস আ হবে, তো লেসন ওয়ান এর শব্দের অর্থ সবগুলা শিখে থাকলে লেসন ওয়ান এর ক্লাস করতে সুবিধা হবে। পরবর্তীতে প্রতিদিন ক্লাসে আসার পূর্বে শব্দের অর্থ এবং যেগুলা বাড়ির কাজ দেওয়া হবে সেগুলা আ সবগুলা বাসার মধ্যে বারবার প্র্যাকটিস করে এবং শিখে আসার চেষ্টা করবেন, তাহলে নিজের নিজে উপকৃত হতে পারবেন আরকি। তো এগুলা বুঝবেন পরে আ দুই তিন টা ক্লাস যাওয়ার পরে যখন নিজে, নিজে আ জাপানিজ ভাষা বলতে পারবেন বা জাপানিজ ভাষার কিছু অর্থ বুঝতে পারবেন। কোন একটা সেন্টেন্স বললে আপনি ধরতে পারবেন যে এই সেন্টেন্সের অর্থটা এইটা দাঁড়ায়। তখন আ বুঝবেন আসলে আ জাপানিজ ভাষার শব্দের অর্থগুলা কত গুরুত্বপূর্ণ। আচ্ছা, ওদের কি আসতে ওনাদের কি আসতে লেট হবে নাকি?
চলে আসে, ওরা আগে আসে, আসে।
রাফি-সান আর শাহরিয়া-সান না?
বই
জি।
বই দিছি বুঝলাম।
আচ্ছা, তো আপনাদের সামনে মনে হয় বই দেওয়া হয়েছে, তাই তো?
পাই নাই।
করে দেওয়া হয়েছে।
বই বইয়ের উপরে আপনারা কাতাকানায় নিজেদের নাম লিখে ফেলেন।
আমি তো পাই নাই স্যার।
কাতাকানায় নিজেদের নাম লিখে ফেলেন। জাপানিজ ভাষা অনুযায়ী নিজেদের নাম লিখে ফেলেন। আমি যেমন আমার নামটা আজকে কাতাকানায় লিখে দিয়েছি। আপনারা হয়তো দেখতে পারতেছেন কিনা আমি সঠিক জানি না। আ আমার নামটা আজকে কাতাকানায় দেখা যাচ্ছে কিনা দেখেন।
ভাইয়া, আমাদের আহ, পাবনা ব্রাঞ্চে তো বই পাইনি আমরা এখনো।
এরকম নিজের নামটা কাতা আচ্ছা, পাবনা ব্রাঞ্চে কোনো বই যায় নাই?
তাই না?
ওইটা আজকে পাঠায় দিবে চ- এ, নিঝুম। আজকে কুরিয়ার করতেছে তো, কালকে হয়তো রিসিভ করবে, এর পরের দিন থেকে পাবে। আর তোমাকে আমি যে প্রিন্ট করতে বলছিলাম ওটা কি দিছো প্রিন্ট করা হোক ক্লাসের ইয়াটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রিন্ট করে দিচ্ছি আমি।
ওই যে এগারো পেজ, এগারোটা পেজ যেখানে আছে।
জি জি, ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, ওটা দিলে হবে, ওটা অনুসারে পড়াবে তো। আজকে আপাতত ওটা দিয়েই পড়ুক, ওই প্রিন্টেড শিট দিয়ে। নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ বই পা থাকবে হাতে ওর।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই তাহলে ওই যে ওই প্রিন্ট গুলা দিয়ে পেজ নাম্বার বললে ওই পেজ নাম্বার দেখলেই হবে। আর আ রাজশাহী আ এখানে মনে হয় সবাইকে বই দেওয়া হয়েছে। তো সবাই বইয়ের উপরে নিজের নাম কাতাকানা দিয়ে আ পুরো নাম লিখে ফেলেন আপনারা।
হ্যাঁ,
আমি ভেবেছি যে পৌনে চারটার দিকে আজকে।
পৌনে চারটা না পৌনে পাঁচটা?
আচ্ছা, আপনাদের ত্রিশ মিনিট কাস ক্লাস নেওয়ার পরে পনেরো মিনিটের একটা বিরতি দেওয়া হবে। তাই আপনারা আ তাড়াতাড়ি আ বইয়ের উপরে আপনাদের কাতাকানা নামটি লিখেন, আমি ক্লাস শুরু করতে যাচ্ছি। তো বইয়ের উপরে আপনার কাতাকানা নাম লিখার অর্থ হচ্ছে আপনার একটা প্র্যাকটিস করা আরকি। নিজের নাম কিভাবে লিখবেন। আমার নামটা কাতাকানায় লিখা আছে। তো চাইলে পড়তে পারেন। হোসাইন এমোদি আরুমান।
বলো, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। তো প্রথম আ ক্লাস শুরুর শব্দটা হচ্ছে কুন্নিচিওয়া। কুন্নিচিওয়া আপনারা দেখেন পড়তে পারেন কিনা। হিরাগানা দিয়ে লেখা কুন্নিচিওয়া, যার অর্থ হচ্ছে হ্যালো অথবা শুভ দুপুর অথবা আ বিকেলের আগ পর্যন্ত সময়টাকে ব্যবহার করা হয়। আ প্রথম আ জাপানে আসার পরে জাপানে কারো সাথে দেখা সাক্ষাৎ হলে হাজিমে মাসতে বলতে হয়। তারপরে প্রথম দেখা সাক্ষাৎ হলে কুন্নিচোয়া বলে সবসময়। সকালে ওহাইও গোজাইমাসু, দুপুরে কুন্নিচোয়া, আ বিকেলে বা সন্ধ্যায় কুমবাওয়া, আর রাতে শোবার আগে বা আ যাদের সাথে সর্বশেষ কথা বলা হয় তাদেরকে আ ওয়াসুমিনাসাই বলে আ ঘুমানোর প্রস্তুতি নেওয়া হয়। তো কুন্নিচোয়া অর্থ হ্যালো বা শুভ দুপুর শব্দটা বোঝায়। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি আজকের পড়াতে, লেকচার পাঁচ, গ্রামার।
আরমান সেন্সে, আপনার গামেন্টটা শেয়ার হয়নি।
জি।
আপনার গামেন্টটা শেয়ার হয়নি আরমান সেন্সে।
শেয়ার।
মানে শেয়ার হয়ে আছে, অন্য হোয়াইট বোর্ড দেখাচ্ছে তো আপনি হচ্ছে ওই লেকচারের স্ক্রিনটাকে চাপ দেন, তাহলে ওটা শো করবে।
এখন দেখাচ্ছে?
হ্যাঁ, এখন ওকে আছে।
আ আচ্ছা, তো আমাদের আজকে পড়ার বিষয় হচ্ছে অ্যা আমরা গ্রামার পড়ব। তো ভোকাবুলারি আপনাদের বাসায় আ পড়ার জন্য আ বাড়ির কাজ দেওয়া হবে। আপনারা বাসা থেকে পড়ে আসবেন। আমরা এখানে আ টুকটাক কিছু বুঝিয়ে দিব যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। আ তারপরে কিছু আ কাইওয়া মানে কনভারসেশন আমরা এখানে শুনবো। আ তারপরে ওই কনভারসেশন এর মধ্য থেকে কিছু আ প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আ আপনাদের কিছু আ প্র্যাকটিস করানোর চেষ্টা করব। আ তো মোটামুটি আ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার গ্রামার এবং ভোকাবুলারি। তো ভোকাবুলারি যতটুকু সম্ভব নিজেদের আয়ত্তে রাখতে হবে। ভোকাবুলারি যতটুকু সম্ভব, যত বেশি ভোকাবুলারি নিজের মনে গেঁথে নেওয়া যায়, তত তাড়াতাড়ি জাপানিজ ভাষা আয়ত্ত করা সম্ভব। তো গাম্বারি মাসো, চলুন আপনাদের সাথে শুরু করি একসাথে। ভোকাবুলারি জাপানি শব্দ কোতোবা। কোতোবা অর্থ হচ্ছে ভোকাবুলারি, যেটা প্রথমে ইংরেজিতে ভোকাবুলারি লেখা আছে, তারপরে জাপানিজ ভাষা কাঞ্জি লেখা আছে, তারপরে হিরাগানা লেখা আছে, তারপরে কো- ইংরেজিতে কোতোবা লেখা আছে। তো আপনারা যেখানে জাপানিজ ভাষা দেখবেন, হিরাগানা, কাতাকানা যেহেতু এখন মোটামুটি পারেন, তো ওখানে পড়ার চেষ্টা করবেন। যত বেশি পড়ার চেষ্টা করবেন তত বেশি আপনাদের আহ, ওটা প্র্যাকটিস হবে, আর আপনারা ওই আহ, শব্দগুলা, বর্ণগুলা ভুলে যাবেন না। তো য- যেখানেই দেখবেন যাই লেখা আছে শুধু পড়ার চেষ্টা করবেন। আপনার নাম হোক, কারো নাম হোক, জাপানিজ কোনো আহ, ভাষার আহ, যাই হোক না কেন, আপনি পড়ার চেষ্টা করেন, পড়তে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, আহ, তখন আপনার আহ, বর্ণগুলা আর আপনার মন থেকে উঠবে না, মনে গেঁথে যাবে। ওটা একটা আহ, সুবিধা। তো ভোকাবুলারি আমরা প্রথম পেজে যাচ্ছি। ভোকাবুলারি ওয়াতাশি, আপনারা আহ, আমার সাথে পড়েন বা আপনারা আহ, এটা আচ্ছা, এটা তো আমি আপনাদের জিজ্ঞেস করতে পারি অবশ্য। উম, নাজমুল সান, এটা এখানে কি লেখা আছে আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ স্যার।
আমি এখান থেকে বের হয়ে গেলে কি চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি?
ওয়াতাশি।
এখন দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এখানে আহ, নিচে যে শব্দটা আছে এটা কি লেখা আছে বলেন তো?
ওয়াতা ওয়াতাশি।
আচ্ছা, অতাশি অর্থ কি আপনি বলেন?
আই অর্থ আমি।
আচ্ছা, অতাশি অর্থ আই বা আমি। তারপরে আহ রাফিসান, আ দুই নম্বর শব্দটা কি লেখা আছে?
ওয়াতাশি তাচি।
আ তো অতাশিতাচি অর্থ কি? আপনি কি মনে আছে?
আমরা আমরা উই. We we.
আচ্ছা যাক, আপনাদের তো ভালোই মনে আছে দেখলাম। আ তো আনাতা তার অর্থ হচ্ছে ইউ, মানে তুমি, যেটা ব্যবহার করা হয়। আনোহিতো, আনোকাতা। তো হিতো বা কাতা একই অর্থে ব্যবহার করা হয়। হিতো হচ্ছে মানুষের আ আ নামের বা মানুষের ওই ব্যক্তি, আনো হচ্ছে ওই, হিতো হচ্ছে ব্যক্তি বা ওই মানুষ। কাতা হচ্ছে একটু ফরমাল ফর্ম, একটু। আচ্ছা, আপনাদের সাউন্ডটা একটু অফ করে দিয়েন। রাজশাহী ব্রাঞ্চ থেকে একটু সাউন্ডটা অফ করে দিয়েন। আচ্ছা, তো কাতা হচ্ছে আসলে ফরমাল ওয়েতে ব্যবহার করার জন্য। হিতো সব জায়গায় ব্যবহার করা হয়, কিন্তু ফরমাল ওয়েতে ব্যবহার করার জন্য কাতা ব্যবহার করা হয়। তো আনো কাতা ওই ব্যক্তি বা ওই লোক, that person বা হি, সে বা তিনি ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে মিনাসান, মিনাসান শব্দের অর্থ হচ্ছে সবাই বা সকলকে বোঝায়। এখানে যারা আছে সবাইকে বুঝাবে বুঝাবে। আমি যদি বলি আ মিনাসান, তাহলে সবাইকে বুঝাবে, যারা এই ক্লাস দেখতেছে সবাইকে বুঝাবে মিনাসান, সবাই, সকলে, লেডিস এন্ড জেন্টলম্যান সকলে, অল অফ you. তারপরে নানি নানি সান, কারণ নামের পরে সান বসায়, যেমন নাজমুল সান, রাফি সান, সবার জাপানিজরা ছোট থেকে বড় পর্যন্ত সবার নামের ক্ষেত্রে সান, ছোট হলে কুন ব্যবহার করা হয়, আহ, নিজের বয়সী বা তার থেকে বড় হলে সান ব্যবহার করা হয়। আহ, এটা বয়সের ভিত্তিতে একটু ভিন্ন হয়, কিন্তু সান কুন এগুলো একটু ব্যবহার করা হয়। তো সান এটা নামের শেষে ব্যবহার করা হয়, মিস্টার বা মিসেস বুঝাতে ব্যবহার করা হয়। চান, চি আ ছোট হাতের আ উম চান, চান child's name instead of নানি নানি সান। নানি নানি সান এর বিপরীতে শিশুদের নামের ক্ষেত্রে চান ব্যবহার করা হয়, যেটা আগেই বলছিলাম। তারপরে কুন, কুন ব্যবহার করা হয় বয়েজ নেম। আমরা যখন তেরো থেকে উনিশ বা উনত্রিশ ত্রিশ এরকম মানে একটা নির্দিষ্ট বয়সের ছেলেদের নামের ক্ষেত্রে কুন ব্যবহার করা হয়, যেটা জাপানিজ ভাষায় তার উপরের ছেলেদেরকে বা মেয়েদেরকে সান সান ব্যবহার করা হয়। আর এটা বয়ঃসন্ধিকাল যেটা জাপানিজ ভাষায় বলা হয়, ওটা ও- ওই ক্ষেত্রে ওই ঐরকম ছেলেদেরকে আ ছেলেদের নামের শেষে কুন ব্যবহার করা হয়। তারপরে জিন, জিন নানি নানি জিন। জিন সবসময় দেশের নাগরিকের শেষে ব্যবহার করা হয়। যেমন বাংলাদেশও জিন, বাংলাদেশের নাগরিক বা বাংলাদেশের আ লোক, মানুষ। এটা হচ্ছে নাগরিকত্ব বুঝায়। আমেরিকান জিন মানে হচ্ছে আমেরিকার নাগরিক। তারপরে হচ্ছে সেন্সেই। সেন্সেই শব্দের অর্থ হচ্ছে শিক্ষক। এটা হচ্ছে আরেকজনের আ প্রফেশন আ বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। কখনো নিজের প্রফেশন বলার ক্ষেত্রে ব্যবহার করা আ যায় না। আ আমি যদি কখনো বলি যে আমি একজন শিক্ষক, আমি এটা বলতে পারবো না যে অতাশি ওয়া সেন্সেই দেসু। এটা হচ্ছে হতে হবে অতাশি ওয়া আ পরের শব্দ যেটা কিয়োশি, কিয়োশি, অতাশি ওয়া কিয়োশি দেসু। তো নিজের নামের বা নিজের আ প্রফেশন যেটা ওটা বর্ণনা করার ক্ষেত্রে কিয়োশি ব্যবহার করা হয় এবং অন্য কেউ আ জাপানে আ মোটামুটি অ্যাডভোকেট, কলেজের শিক্ষক, স্কুল কলেজের শিক্ষক এবং ডাক্তারদেরকে দেরকে সেন্সেই বলে আ সম্বোধন করা হয়। এই তিন আ ক্ষেত্রেই সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেন্সেই শব্দটা। তো সেন্সেই শব্দ টিচার, ইন্সট্রাক্টর, আ ডাক্তার এবং অ্যাডভোকেট আ মানে উকিল যারা আছে তাদের ক্ষেত্রে সেন্সেই শব্দটা ব্যবহার করা হয়। আর কেউ যদি নিজের পরিচয় দিতে চায় ওটা কিয়োশি দিয়ে আ দিতে পারে। ওয়াতাশি ওয়া কিয়োশি দেসু। তারপরে হচ্ছে গাকুসেই। আপনারা যারা আ শিখতেছেন বা যারা জাপানে আসার পরে শিখবে, যারা ইউনিভার্সিটিতে পড়বে, পড়ালেখার সাথে সম্পর্কিত সকলকেই গাকুসেই আ বলে আ বি- বিবেচিত করা হয়। গাকুসেই শব্দের অর্থ হচ্ছে ছাত্র বা ছাত্রী। তারপর হচ্ছে কাইশাইন। কাইশা শব্দের অর্থ হচ্ছে আ কোম্পানি, আর ইন শব্দের অর্থ হচ্ছে আসলে লোক বোঝায় বা কর্মচারী বোঝায়, তো অফিসার বোঝায়। কাইশাইন শব্দের অর্থ হচ্ছে কাইসার অফিসার বা কাইসার কর্মচারী। আ তো হচ্ছে কোম্পানির কর্মচারী, কোম্পানি এমপ্লয়ি। কাইশাইন কোম্পানি এমপ্লয়ি। শাইন, কাইশাইন থেকে শাইন আসছে। তো কাইসা যেহেতু কোম্পানি, শাইন হচ্ছে এমপ্লয়ি। তো কাইশাইন হচ্ছে কোম্পানি এমপ্লয়ি, শাইন হচ্ছে শুধু এমপ্লয়ি। তো নানি নানি শাইন অফ নানি নানি কোম্পানি। তো অমুক কোম্পানির শাইন, অমুক কোম্পানির কর্মচারী।
তারপরে হচ্ছে গিনকোইন। গিনকো ইন, ইন আগেই বললাম কর্মচারী, গিনকো হচ্ছে ব্যাংক। তো গিনকোইন অর্থ হচ্ছে ব্যাংকের কর্মচারী, ব্যাংক এমপ্লয়ি। ঈশা, ঈশা হচ্ছে ডাক্তার। তো জাপানে ঈশা সেন্সেই বলা হয় সব ডাক্তারকেই। কেউ যদি ডাক্তার দেখাতে যায় তখন সেন্সেই বলে সম্বোধন করা হয়। ঈশা মেডিকেল ডাক্তার। তারপরে কেনকিউশা, কেনকিউশা অর্থ হচ্ছে রিসার্চার স্কলারশিপ, মানে গবেষক, যারা গবেষণা করে তাদেরকে কেনকিউশা বলা হয়। তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হচ্ছে কাতাকানা শব্দ। যেহেতু বলছিলাম বিদেশি শব্দের ক্ষেত্রে কাতাকানা ইউজ করা হয়, তো কাতাকানা শব্দ থাকলে একটু সহজে বোঝা যায়, কারণ ওটা ইংরেজি থেকে আসছে বা অন্যান্য ভাষা থেকে আসছে, ওগুলা সরাসরি বোঝা যায়। যেহেতু বাংলাদেশিরা ইংরেজি মোটামুটি পড়ালেখা পড়া থাকে, সেজন্য ইঞ্জিনিয়ার শব্দটা যেমন আপনারা ইংরেজিতে পড়েছেন, ওটা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারই থাকে, ইঞ্জিনিয়ার। তারপরে হচ্ছে দাইগাকু, দাইগাকু হচ্ছে আপনার ইউনিভার্সিটি বা কলেজ লেভেলের যেটা ওইটা বোঝায়, ইউনিভার্সিটি। তারপরে হচ্ছে বিওইন, বিওইন অর্থ হচ্ছে হাসপাতাল, হসপিটাল। তারপর দেনকি, দেনকি হচ্ছে বাতি বা ইলেকট্রিসিটি। তারপরে হচ্ছে দারে, দোনাতা, কে বা দোনাতা হচ্ছে দারে শব্দটার পোলাইট ফর্ম। জাপানে আসলে পোলাইটের শেষ নাই, আপনি সম্মান প্রদর্শনের শেষ কোথাও শেষ খুঁজে পাবেন না। দারে আপনি যদি বলেন যে দারে মানে কে বোঝাচ্ছে, ওই দারে শব্দের পরিবর্তে দোনাতা ব্যবহার করলে ওটা আরো সম্মানসূচক শব্দ ব্যবহার করা হয়, সম্মানসূচক বলে মনে করা হয় দোনাতা শব্দটা। তো দারে কে, দোনাতা হচ্ছে তার থেকে সম্মানসূচক শব্দ, কিন্তু অর্থ একই, কে। নানি নানি সান সাই, সাই হচ্ছে বয়স। অতাশি ওয়া নিজু হাসাই দেশ, আমার আঠাশ বছর বয়স, বা অতাশি ওয়া সানজু সাই দেশ। তো নানি নানি সাই বয়সের পরে সাই যোগ করলে বয়স বোঝায় বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। তো ইয়ার্স ওল্ড, বিশ, টোয়েন্টি ইয়ার্স ওল্ড, বিশ বছর বয়স, টোয়েন্টি সাই। তারপর নান সাই দেশকা, নান হচ্ছে প্রশ্নবোধক একটা শব্দ। নান মানে কি বা নানি কি, এটা হচ্ছে সবসময় একই থাকে অর্থ। নান অর্থ কি, আর সাই নান সাই কি বা কত, কত বছর বয়স, নানসাই কত বছর। ওইকুৎসু, এটাকে জাপানিজ ভাষায় ওইকুৎসু বলা হয়। তো কুৎসু অর্থ হচ্ছে জুতা, কিন্তু এখানে ওইকুৎসু শব্দ জুতার সাথে কোনো সম্পর্কিত নাই, এটা হচ্ছে বয়সের সাথে সম্পর্কিত। এখানে একটু মনে রাখতে হবে এটা। নানসাই বয়স কত, ওইকুৎসু বয়স কত। সরাসরি ওইকুৎসু দেশকা যদি বলে তাহলে এটার অর্থ দাঁড়াবে আপনার বয়স কত। নানসাই দেশকা যদি বলে তো ওটার অর্থ দাঁড়াবে আপনার বয়স কত। তো নানসাই দেশকা আর ওইকুৎসু দেশকা অর্থ একই, একটু মনে রাখতে হবে। How old নানসাই, ওইকুৎসু হচ্ছে পোলাইট ফর্ম, নানসাই এর পোলাইট ফর্ম। নানসাই হচ্ছে আপনি যেই কাউকে জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আপনার যে মুরব্বী আছে বা আপনি কাউকে সম্মান প্রদর্শন করে কথা বলবেন, তার সামনে আপনি আহ ওইকুৎসু ব্যবহার করতে পারেন, তখন আপনার সম্মান প্রদর্শন করা বোঝায়। তারপর হচ্ছে হাই, হ্যাঁ, ইয়েস, হাই, ইয়ে, নো, না, শিৎসুরেই দেসকা, শিৎসুরেই শিমাস, এক্সকিউজ মি বাট। এখানে এটার ক্ষেত্রে কাউকে সম্বোধন করা বা কারো দৃষ্টি আকর্ষণ করা বা কারো কাছ থেকে সরি বলার মতো একটা এক্সপ্রেশন বোঝায় এখানে শিৎসুরেই শিমাস, শিৎসুরেই দেশগা, ওনেগাই শিমাস, এরকম একটা শব্দ বোঝায়। এক্সকিউজ মি বাট এরকম অর্থ বোঝায়। তারপর হচ্ছে ওনামায়ে ওয়া, নামায়ে অর্থ নাম, ওনামায়ে ওয়া, নামায়ের প্রথমে ও লাগানোর ফলে এটা আরো ফলাইট হয়ে গেছে। ও নামায়ে ওয়া আপনার নাম কি, May I have your name, আমি কি আপনার নাম জানতে পারি, এটা একটু ফলাইট ফর্মে চলে গেছে। তারপরে হাজিমে মাসতে, হাজিমে মাসতের অর্থ হচ্ছে আপনার সাথে প্রথম সাক্ষাৎ হলো বা আপনার সাথে সর্বপ্রথম সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। I am meeting for you first time, আপনার সাথে প্রথম সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। দোজো ইউরোশিকো ওনেগাই শিমাস, please to meet you, আপনার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। Please be nice to me, আমার প্রতি সদয় থাকবেন। তো আমরা কাউকে বলি না আপনার সাথে দেখা করলে অনেক ভালো লাগলো, ওটা হচ্ছে জাপানিজ ভাষায় দোজো ইয়োরোশিকো ওনেগাই শিমাস। তারপর হচ্ছে কোচিরাওয়া নানি নানি সান্দেশ, আমরা যদি কাউকে পরিচয় করাই দিতে চাই, আমার সাথে একটা আমার বন্ধু আছে, তো ওনাকে পরিচয় করাই দিতে চাই, কোচিরাওয়া রাকিবু সান্দেশ, এই হচ্ছে আমার বন্ধু রাকিব, রাকিব সান। তো ওইটার ক্ষেত্রে শুধু নামটা বসাই দিলে হচ্ছে এখানে কোচিরাওয়া রাকিবু সান্দেশ। তারপরে মানে এটা হচ্ছে this is my friend Rakib. তারপরে কারা কিমাস্তা, কারা হচ্ছে ফ্রম অর্থ বোঝায় এখান থেকে, কিমাশিতা এসেছি। I came from, আপনি কোথায় থেকে এসেছেন? Came from Rajshahi, came from Pabna, came from Dhaka, came from Chandpur. তো ওটা আপনার জেলার নাম। জাপানে আসার পরে আপনি দিবেন বাংলাদেশের নাম। আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশও কারা কিমাশিতা। আর যেহেতু বাংলা বাংলাদেশে আছেন তো এখন আপনার আপনাদের জেলার নাম দিবেন। রাজশাহী কারা কিমাশিতা বা পাবনা কারা কিমাশিতা। এটা অর্থ হবে যে আমি পাবনা থেকে এসেছি বা রাজশাহী থেকে এসেছি। তারপর আমেরিকা, এটা হলো কাতাকানা শব্দ। কাতাকানা শব্দ আসলে শেখা অনেক সহজ, যেহেতু ওটার ইংরেজি আমাদের জানা থাকে সেজন্য শেখাটা একটু সহজ। America, America, U S A, America. ইগিরিসু, U K, UK কে জাপানিজরা ইগিরিসু বলে। ইন্দো, ইন্ডিয়াকে ইন্দো বলে, ইন্দোজিন। তারপরে ইন্দো গো, ইন্ডিয়ার ভাষাকে ইন্দো গো বলে। গো শব্দের অর্থ হচ্ছে ভাষা। তো ইন্দোজিন ইন্ডিয়ান নাগরিক, ইন্দো গো ইন্ডিয়ার ভাষা বা ইন্ডিয়ান শব্দ, এরকম বোঝানো হয়। ইন্দো অর্থ ইন্ডিয়া বোঝায়। Indonesia, Indonesia. Kankoku, South Korea. South কোরিয়াকে এটা জাপানের পাশের দেশ তো ওটা ওরা কাঞ্জি হিসেবে ব্যবহার করা হয়। সাউথ কোরিয়া, কানকোকু, কানকোকু অর্থ সাউথ কোরিয়া। থাই, থাইল্যান্ড। চুগোকু, চায়না। তো কাঞ্জি আপনারা শুনে থাকবেন হয়তো, চায়না থেকেই জাপান নিয়ে এসেছে। তো চায়নার নিজের নামেই কাঞ্জি দিয়ে চাইনিজ জাপানিজরা চিনে। তো চুগোকু হচ্ছে চায়নার নামের ক্ষেত্রে ব্যবহার করা হয় কাঞ্জি। তারপরে দোইৎসু, জার্মানি। নিহন, জাপান। তো জাপানিজ শব্দে জাপান শব্দটা খুব কম ইউজ করা হয়, নিহন হিসেবে জাপানকে চিনে। নিহন, নিহন গো, নিহন জিন, সব ক্ষেত্রে নিহন ব্যবহার করা হয়। আমরা যেমন জাপান হিসেবে চিনি, ওরা নিহন হিসেবে চিনে ওদের ভাষায়। ফুরান্সু, ফ্রান্স। ব্রাজিরু, ব্রাজিল। সাকুরা দাইগাকু, এটা হচ্ছে একটা উদাহরণ দেওয়া হয়েছে। সাকুরা দাইগাকু, ফুজি দাইগাকু, মানে একটা দাইগাকুর নাম। ফাংশাচ ইউনিভার্সিটিজ, যে কোনো একটা ইউনিভার্সিটির নাম, সাকুরা ইউনিভার্সিটি, ফুজি ইউনিভার্সিটি, উদাহরণ দেওয়া হয়েছে। আইএমসি, পাওয়াদেনকি, বুরাজিরু, বুরাজিরু ইয়া, ফাংশনাস কোম্পানি, যে কোনো কোম্পানির নাম, আইএমসি কাইসা কোম্পানি, পাওয়াদেনকি, এগুলো বইতে ব্যবহার করা হয়তো, এই জন্য শব্দের অর্থের মধ্যে জানার জন্য দেওয়া হয়েছে। তারপর হচ্ছে একেসি ইনস্টিটিউট, একেসি একটা ইনস্টিটিউটের নাম দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে কোবে বিওইন, কোবে হাসপাতাল, কোবে হাসপাতাল একটা হাসপাতালের নাম আছে, ওটার ইয়াতে দেওয়া হয়েছে কোবে হাসপাতাল, হসপিটাল। আচ্ছা, তারপরে হচ্ছে বুনপো। তো আমার মনে হয় এখন নামাজের সময় হয়ে যাওয়াতে আপনাদের এখন পনেরো মিনিট নামাজের বিরতি দিয়ে তারপরে বুনপো শুরু করব, গ্রামারটা শুরু করব। পনেরো মিনিট বিরতি দিব নাকি দশ মিনিট বিরতি দিব? পরের ক্লাসটা কিন্তু আমাদের একটানা এক ঘন্টা হতে চলেছে। তো এখন কি পনেরো মিনিটের বিরতি নাকি দশ মিনিটের বিরতি দিব আপনারা বলেন?
পনেরো পনেরো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পনেরো মিনিটের একটা বিরতিতে পরবর্তীতে এক ঘন্টার একটা ক্লাস হবে। আপনারা আহ, সবাই প্রস্তুতি নিয়ে আসেন ইনশাল্লাহ। সবাই নামাজ পড়েন, নামাজ পড়ে আসেন। আহ, সাতটা, আমার এখানে সাতটা তিরিশ থেকে, মানে চারটা তিরিশ থেকে আমরা ক্লাস কন্টিনিউ করব। একটানা এক ঘন্টার একটা ক্লাস কন্টিনিউ করবো ইনশাল্লাহ।